পোস্ট অফিসের যে মোবাইল ব্যাংকিং সেই সার্ভিসটি চালু করে রেখেছেন আর আপনি আপনার পোস্ট অফিসের মোবাইল ব্যাংকিংয়ের সাহায্যে আপনি পোস্ট অফিসের মধ্যে থেকে থাকা টাকাকে আপনি অন্য কোনো আদার্স ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করতে চাইছেন, তো সেটা আপনি কীভাবে করবেন তার পুরো প্রসেস এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো সর্বপ্রথম আপনাকে আপনার যে post office পোস্ট অফিসের যে সেভিং অ্যাকাউন্ট তার যে পোস্ট অফিসের মোবাইল ব্যাংকিং সেটাকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। লোগোটা এরকম। পোস্ট অফিসে কিন্তু দুটো হয়, আর একটা হচ্ছে পোস্ট অফিস পেমেন্ট ব্যাংকের একটা আলাদা অ্যাকাউন্ট হয়, আলাদা অ্যাপ্লিকেশন হয়, সেটা কিন্তু নয়, এটা আমি এখানে পোস্ট অফিসের সেভিং ব্যাংকের কথা বলছি। তো আপনাকে এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরের মধ্যে থেকে ডাউনলোড করে নিতে হবে। লোগোটা দেখে নেন। এরপরে আপনাকে এটাকে ডাউনলোড করার পর এখানে আপনি যেই এটাকে ওপেন করবেন, ইন্ডিয়ান পোস্ট অফিসের তরফ থেকে আপনার কাছে এইরকম একটি পেজ সর্বপ্রথমে ডিসপ্লে হয়ে যাবে। এইবার আপনাকে এখানে যেটা করতে হবে, সর্বপ্রথমেই অপশানটি রয়েছে মোবাইল ব্যাংকিং, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। এইখানে আপনার সেই এমপিন প্লাস এখানে যে ইউজার নেম রয়েছে, ইউজার নেমের জায়গায় আপনার যে সিআইএফ আইডি বা সিআইএফ নাম্বার, সেই নাম্বারটাকে আপনাকে ইউজার নেমের জায়গায় টাইপ করতে হবে। আর এমপিনের জায়গায় আপনাকে এখানে আপনার যে পিনটা আপনি সেট করেছিলেন লগ ইন পিন, সেইটাকে আপনাকে এখানে সেট করে নিয়ে এখানে গোয়ের উপরে ক্লিক করে নিতে হবে। আর আপনি যদি এখনও পর্যন্ত আপনার পোস্ট অফিসে সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্টের মোবাইল ব্যাঙ্কিং পরিষেবা চালু করেননি, সেই ক্ষেত্রে আপনি কীভাবে চালু করবেন তারপরে ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপর রয়েছে, আপনি চাইলে দেখতে পারেন। চ্যানেলের মধ্যে চ্যানেলের একটা প্লেলিস্ট রয়েছে পোস্ট অফিস নামে, আপনি সেখানে গিয়ে সমস্ত কিছু দেখতে পারেন। তো আমি এখানে এগুলো ফিল আপ করে আমি লগ ইন করে আগের প্রসেসটি দেখাচ্ছি। তো এর যে ফার্স্ট ইন্টারফেস সেটা কিছুটা এইরকমভাবে আপনার কাছে শো হবে। আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টের ব্যাপারে জানতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন, চেক ইস্যু করতে পারবেন, যে কোনো রকমের রিকোয়েস্ট করতে পারবেন। সেম এখানে যে অপশানগুলি রয়েছে সেগুলি উপরের দিকে কিন্তু এখানে আপনাকে শর্টকাট হিসেবে দেওয়া রয়েছে। এইবার আপনাকে এখান থেকে আপনার টাকা অন্য কোনো ব্যক্তিকে ট্রান্সফার করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি ট্রান্সফারের উপরে যে ক্লিক করবেন তো এইখানে আপনার কাছে পেজটা লোড হয়ে কিছুটা আপনার কাছে এইভাবে চলে আসবে। এইবার আপনাকে এখান থেকে যেটা করতে হবে, এইখানে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন ট্রান্সফার সাপোর্ট, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন এইবার আপনাকে এখান থেকে আপনাকে আপনার পেই অ্যাকাউন্ট আপনাকে বা বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট আপনাকে এখান থেকে অ্যাড করতে হবে। তো এবারে আপনাকে এখানে যেটা করতে হবে, আপনাকে এখানে পেই বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তার জন্য আপনাকে এখানে অ্যাড বেনিফিশিয়ারি আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এইরকম একটি পেজ ডিসপ্লে হয়ে যাবে। এখানে আপনি যাকে আপনি পয়সা ট্রান্সফার করবেন সেটা যদি পোস্ট অফিসের মধ্যেই হয়, সেই ক্ষেত্রে এখানে উইথিন ডিওপি, ডিওপি মানে ডিপার্টমেন্ট অফ পোস্ট, যাকে পয়সা ট্রান্সফার করবেন সে যদি পোস্ট অফিসেরই তার অ্যাকাউন্ট হয়, সেই ক্ষেত্রে আপনি এই অপশানটি সিলেক্ট করে এখানে payee name, nick name, amount amount transfer করে এখানে কন্টিনিউর উপর ক্লিক করতে পারেন। কিন্তু আপনি যদি আদার্স অন্য কোনো ব্যাংকের মধ্যে, সেটা হতে পারে আপনার নিজের অ্যাকাউন্ট বা অন্য কোনো ব্যক্তির অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করতে চাইছেন, সেই ক্ষেত্রে আদার্স ব্যাংক এই অপশানটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। যেই সিলেক্ট করবেন তো এখানে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটাকে আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করে আপনার বেনিফিশিয়ারি অ্যাকাউন্টটাকে সেট করতে হবে। সর্বপ্রথমে রয়েছে পেই নেম।
যার অ্যাকাউন্ট নাম, যাকে আপনি ট্রান্সফার করবেন তার ব্যাংকের যে নাম রয়েছে সেই নামটা তার নামটা টাইপ করবেন। তারপরে যে নিক নেম, নিক নেম হিসেবে আপনি এখানে যে কোনো জিনিস আপনি টাইপ করতে পারবেন। তার ব্যাংকের তার নাম লিখে তার সাইডে তার কী ব্যাংক সেটা সেটা আপনি এখানে লিখে নিতে পারেন। তারপরে তার account number, confirm account number, I F S C code এখানে এন্টার করবেন, করে এখানে কন্টিনিউ উপরে ক্লিক করবেন। তো আমি এগুলো সমস্ত কিছু ফিল আপ করে কন্টিনিউ উপরে ক্লিক করে দেখাচ্ছি। তো সমস্ত কিছু টাইপ করে যেই আপনি কন্টিনিউ উপরে ক্লিক করবেন তো আপনার যে ব্যাংকটা তার নাম শো হয়ে যাবে, কোন ব্রাঞ্চে সেটা শো হয়ে যাবে, তার আইএফসি কোড শো হয়ে যাবে, ব্যাংকের আইএফসি কোড প্লাস তার নাম শো হয়ে যাবে। এবার আপনাকে এখানে আপনাকে এখানে কন্টিনিউ উপরে ক্লিক করবেন। যেই কন্টিনিউ উপরে ক্লিক করবেন তো আপনার ট্রানজ্যাকশান পাসওয়ার্ড, যেটা আপনি আপনার মোবাইল ব্যাংকিং চালু করার সময় আপনি যে ইন্টারনেট ব্যাংকিং চালু করেছিলেন তখন যে আপনি পাসওয়ার্ডটি রেখেছিলেন ট্রানজ্যাকশান পাসওয়ার্ড, সেই ট্রানজ্যাকশান পাসওয়ার্ডটাকে আপনাকে এখানে এন্টার করে কন্টিনিউ উপরে ক্লিক করতে হবে। তো আট ঘন্টা পরে আপনাকে আবার পোস্ট অফিস সেভিং ব্যাংকের যে মোবাইল অ্যাপ্লিকেশান সেটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি এখানে ট্রানজ্যাকশান বা উপরে ট্রানজ্যাকশান যে কোনো জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি সর্বপ্রথমে দেখতে পেয়ে যাচ্ছেন ফান্ড ট্রান্সফার। আগেরবারে আমরা বেনিফিশিয়ারি অ্যাড করার জন্য এখানে ট্রানজ্যাকশান সাপোর্টের উপরে ক্লিক করেছিলাম, কিন্তু এইবারে ট্রানজ্যাকশান করার জন্য ফান্ড ট্রান্সফার এটার উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম কিছু অপশান চলে আসবে। যদি অন্য কোনো ব্যাংকের মধ্যে পয়সা ট্রান্সফার করতে চাইছেন আপনার পোস্ট অফিস থেকে, সেই ক্ষেত্রে আপনাকে এখানে নিচের দিকে তিন নম্বর একটি অপশান দেখতে পাবেন, আউটসাইড ব্যাংক ফান্ড ট্রান্সফার, আপনাকে এটার উপরে ক্লিক করে দিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এইরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে। এইবার আপনাকে এইবার আপনাকে এখানে single transfer single transfer select করে নিয়ে ফ্রম ফ্রমের উপরে ক্লিক করে নিয়ে আপনি এখানে আপনার যে অ্যাকাউন্ট থেকে আপনি আপনার ট্রানজ্যাকশানটি করতে চাইছেন, মানে আপনার পোস্ট অফিস অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবেন। তারপর এখানে টু এর জায়গায় আপনি যে বেনিফিশিয়ারি দিকে অ্যাড করবেন, আপনি যেই ক্লিক করবেন এখানে আপনার যতগুলি বেনিফিশিয়ারি আপনি অ্যাড করে রাখবেন সমস্ত এখানে শো হয়ে যাবে। আপনি এখান থেকে যাকে পয়সা পাঠাতে চাইছেন তাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে এখান থেকে কত টাকা আপনি তাকে পাঠাতে চাইছেন সেই অ্যামাউন্টটাকে আপনাকে এখানে টাইপ করে নিতে হবে। অ্যামাউন্ট টাইপ করে নেওয়ার পর এখানে আপনাকে পেই টাইপ, তো আপনি এখান থেকে এনইএফটি বা আরটিজিএস আপনার সুবিধার্থে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আরটিজিএস করলে কিন্তু আপনাকে এখানে চার্জ পেমেন্ট করতে হবে। তো আমি এখানে নেফটি আমি এখানে সিলেক্ট করছি, আপনি আপনার অ্যাকর্ডিং সিলেক্ট করবেন। তারপরে আজকের ডেট শো হয়ে যাবে। রিমার্কের জায়গায় আপনি আপনার মন পছন্দ যে কোনো একটি জিনিস লিখে নিয়ে আপনাকে এখানে কন্টিনিউ উপরে ক্লিক করে নিতে হবে। যেই আপনি এখানে কন্টিনিউ উপরে ক্লিক করবেন তো আপনার কাছে পেজটা একটু লোড হবে এবং আপনাকে এখানে সমস্ত কিছু একবার দেখিয়ে দেওয়া হচ্ছে, আপনার কোন ব্যাংকের মধ্যে ট্রান্সফার করা হচ্ছে, তার ব্রাঞ্চ কী, কত টাকা ট্রান্সফার করা হচ্ছে, পেমেন্ট টাইপটা আরটিজিএস না এনইএফটি, আপনি এখান থেকে দেখে নিয়ে আপনাকে এখানে কন্টিনিউ উপরে আবার আপনাকে ক্লিক করতে হবে। যেই আপনি কন্টিনিউ উপরে ক্লিক করবেন এইবার আপনার কাছে এরকম একটা পেজ ডিসপ্লে হয়ে যাবে, যেখানে আপনার ট্রানজ্যাকশান পাসওয়ার্ড, আপনি যখন আপনার মোবাইল ব্যাংকিং রেজিস্ট্রেশন করেছিলেন তখন আপনি ইন্টারনেট ব্যাংকিং কিন্তু আপনাকে সাথে আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়েছিল, সেখানে যে আপনার ট্রানজ্যাকশান পাসওয়ার্ড রেখেছিলেন সেই ট্রানজ্যাকশান পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে সাবমিটের উপরে ক্লিক করবেন।
আর আপনি যদি এখানে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনি পোস্ট অফিসের যে নেট ব্যাঙ্কিং তার ট্রানজ্যাকশান পাসওয়ার্ড বা তার লগ ইন পাসওয়ার্ড কীভাবে আপনি রিকভার করবেন, কীভাবে আপনি ফরগট করবেন, সমস্ত কিছু একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে রেখেছি, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। তার লিঙ্ক আপনি ডিসক্রিপশানে বা এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে আপনি চেক করে নিতে পারবেন। যে আপনি এবারে সাবমিটের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে পেজটা একটুক্ষণের জন্য লোড হবে এবং আপনার রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওটিপি যাবে। আপনাকে সেই ওটিপিটিকে এখানে বসিয়ে নিয়ে তো আপনাকে ওটিপিটিকে বসিয়ে নিয়ে ফাইনাল আপনাকে সাবমিটের উপরে ক্লিক করে নিতে হবে। যেই আপনি সাবমিটের উপরে ক্লিক করবেন তো আপনি এখানে দেখতে পেয়ে যাবেন আপনার যে পেমেন্ট সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এখানে যে payment N E F T transaction transaction successfully বলে আপনাকে ইউটিআর নাম্বার আপনাকে এখানে শো করিয়ে দেওয়া হয়েছে। এরপরে আপনাকে এখানে ওকের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর আপনার কাছে এখানে এক থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টের মধ্যে আপনার যে টাকাটা, আপনি যে অ্যাকাউন্টে টাকাটি পাঠিয়েছেন সেখানে আপনার টাকাটি চলে যাবে এবং টাকাটি সেখানে যাওয়ার পর আপনাকে কিন্তু একটা আলাদা করে মেসেজও আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। তো এইভাবে আপনি পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেটা নিজের হোক বা পরের হোক, আপনি সেখানে আপনি পয়সা ট্রান্সফার করতে পারবেন। তো এইরকমই ইন্টারেস্টিং টপিকের উপর আপনি যদি টাইমের সাথে সাথে আরও ভিডিও দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে অন করে নিয়ে অল বাটনটি সিলেক্ট করে রাখবেন এমনই নতুন নতুন ইন্টারেস্টিং টপিকের উপর নতুন ভিডিও দেখার জন্য। চলুন দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।